যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। আমি নিজের চোখে দেখেছি স্যার, আমি নিজের চোখে দেখেছি এই আদ্রিত রায় খুন করেছে।
মিথ্যে, উনি মিথ্যে বলছেন your honour, উনি মিথ্যে বলছেন, উনি কন্টিনিউয়াসলি মিথ্যে।
Order, order, order! আপনি চুপ করে থাকুন মিস্টার আদ্রিত রায়, কোর্ট প্রসিডিংসকে ইন্টারাপ্ট করবেন না। That's all your honour. Miss Guha, your turn.
তাহলে আপনি বলছেন যে আপনি নিজের চোখে ওনাকে খুনটা করতে দেখেছেন?
এই উকিল জেতাবে কেস? এই উকিল তো একটা প্রশ্ন করতে গিয়ে ঘাবড়ে যাচ্ছে, ইনি জেতাবেন case?
Order, order, order! কি হচ্ছে এসব?
শুভ এটা কাকে অ্যাপয়েন্ট করলো?
এক্স্যাক্টলি, এনার তো কনফিডেন্সই নেই দেখছি।
সেই তো, উনি কিন্তু পারবেন না, I am telling you. বর্দা ভাইকে না পুরোপুরি জলে ফেলে দিল শুভ।
আচ্ছা শুভ এটা কি করলো বলতো? নিজে তো এখনো আসতেই পারলো না, আর এই ভদ্রমহিলাকে আদির কেসে অ্যাপয়েন্ট করে এত ভয়ঙ্কর ব্লান্ডার করে ফেলেছে।
আপনি নিশ্চিন্তে থাকুন, এই মেয়ে তো সওয়াল জবাবই করতে জানে না, যেটা তো দূরাস্ত।
আপনি যখন মিস্টার আদ্রিত রায়কে হাসপাতালে দেখলেন তখন ঠিক কটা বাজে?
এক্স্যাক্ট টাইমটা এখন আমার মনে নেই, তবে মাঝরাত।
আপনি কি ওই কেবিনেই ছিলেন যেখানে খুনটা হয়েছে?
হ্যাঁ, একটু আগেই তো বললাম।
আবার বলুন।
না, আমি কেবিনের বাইরে দিয়ে পাস করছিলাম।
মানে মধ্যরাত্রে একজন র্যান্ডম লোক ঢুকে পড়লো একজন পেশেন্টের কেবিনে, আর আপনি সেটা বাইরে দাঁড়িয়ে দেখলেন?
অবজেকশন your honour, এটা অপ্রাসঙ্গিক। উনি বলছেন উনি কেবিনের বাইরে দিয়ে পাস করছিলেন, কিন্তু সাক্ষীকে প্রশ্ন করা হচ্ছে উনি কেন কেবিনের বাইরে দাঁড়িয়েছিলেন।
একেবারেই অপ্রাসঙ্গিক নয়, কারণ আছে তাই জিজ্ঞাসা করা হয়েছে। উনি একজন দায়িত্বপ্রাপ্ত স্টাফ হসপিটালের। মধ্যরাত্রে একজন অযাচিত ব্যক্তি পেশেন্টের কেবিনে দুম করে ঢুকে পড়লো, আর উনি সেটা কিছু বললেন না, অ্যালাউ করলেন? মানে উনি আটকালেন না তাকে, উনি ওয়েট করলেন কখন পেশেন্ট খুন হবেন এবং উনি সাক্ষী হবেন।
Objection overruled, please continue.
Thank you milord. বলুন বলুন, আপনি কেবিনের বাইরে কেন দাঁড়িয়েছিলেন?
আমি ভেবেছিলাম উনি হয়তো ডক্টর।
ডাক্তার? এ কি, আপনি যে এইমাত্র বললেন আপনি নিজের চোখে দেখেছেন আদ্রিত রয়কে খুনটা করতে, আদ্রিত রয়কে ডাক্তার? ও না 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 না, আমারই বোধহয় ভুলটা হচ্ছে। আপনি বোধহয় কেবিনের ডিম আলোতে ভালো করে দেখতে পাননি, প্রাথমিকভাবে ভেবেছিলেন আদ্রিত রয় ডাক্তারবাবু, তাই তো?
না মানে আমি দেখেছি, আমি স্পষ্ট দেখেছি উনি ছুরিটা বের করে পেশেন্টের বুকে বসিয়ে দিলেন।
আচ্ছা, ওকে। তো উনি কি আপনার দিকে মুখ করে দাঁড়িয়েছিলেন নাকি আপনার দিকে পিঠ করে দাঁড়িয়েছিলেন?
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।